আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। সীমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। ডাকবাংলো ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে পরপর 2 দিন অনুষ্ঠানের আয়োজন করেছিল। এরা প্রতি বছরই টানা 3 দিন অনুষ্ঠান করে। 7 তারিখে ছিল, অর্থাৎ শনিবার ছিল গণেশ পুজো। 8 তারিখ অর্থাৎ গতকাল গেছে ওদের ভক্তিমূলক অনুষ্ঠান। আজকে 9 তারিখ, আজকে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছোট বড় বৃদ্ধা বৃদ্ধ সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। মূল অনুষ্ঠানের সূচনা হয় কিন্তু উলুধ্বনি দিয়ে। চলো তোমাদের নিয়ে আমি মূল অনুষ্ঠানে প্রবেশ করছি, চলো। আমি যখন মূল অনুষ্ঠানে এসে পৌঁছালাম ততক্ষণে ওদের উদ্বোধনী অনুষ্ঠান, উলুধ্বনি ও বসে আঁকো প্রতিযোগিতা শেষ হয়ে শঙ্খধ্বনি প্রতিযোগিতা চলছিল।
স্টার্ট। খুব ভালো হয়েছে। এখনো যদি কেউ নাম দিতে চান, অংশগ্রহণ করতে চান, কোনো দাদা দিদি, আমি সবাইকে এখনো পর্যন্ত ভাবছেন নাম দেবেন, তাদেরকে আসতে অনুরোধ করছি।
উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং বসে আঁকো প্রতিযোগিতার প্রাইজের ব্যবস্থা ছিল, সেই প্রাইজগুলো আগে দিয়ে দেওয়া হলো। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সব থেকে আকর্ষণীয় প্রতিযোগিতা ছিল ধুনুচি নাচ। ধুনুচি নাচের প্রতিযোগিতা শেষ করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি। আবার একটা বছরের অপেক্ষায়। এখন শুরু হবে পুরস্কার বিতরণী ও তারপরে হবে ধুনুচি নাচ।
রাখতে হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কিন্তু পুরস্কার সকলের জন্য, তাই কেউ চলে যাবেন না, সকলে থাকবেন, পুরস্কার সকলের জন্য। এবং সবশেষে রয়েছে আমাদের বিশেষ আকর্ষণ ধুনুচি নাচ, কেউ চলে যাবেন না প্লিজ। আমি প্রথমেই নামগুলো ডেকে নিচ্ছি ড্রয়িং এ। প্রথম হয়েছেন তনুশ্রী দাস, দ্বিতীয় হয়েছেন সঞ্চিতা সিনহা, তৃতীয় হয়েছেন কস্তুরী বিশ্বাস। এরপরে চলে যাব শঙ্খধ্বনি। সবাইকে ডেকে নিচ্ছি, আমি শুধু প্রতিযোগী যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদের নামগুলো একটু বলে নিই। প্রথমে শঙ্খধ্বনিতে প্রথম হয়েছেন মৌসুমী গুহ, দ্বিতীয় হয়েছেন বন্দনা দাস, তৃতীয় হয়েছেন সঞ্চিতা সিনহা। একটু হাততালি সবার জন্য, সবাই আমরা আমাদের জন্য। উলুধ্বনি মৌসুমী গুহ, শুক্লা দে দাস এবং বেবি শীল। এছাড়া যারা অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই পুরস্কৃত হবেন। আমি ড্রয়িংয়ে যারা নাম দিয়েছেন, অর্থাৎ যাদের ড্রয়িংগুলো আমরা পেয়েছি তাদের নামগুলো আমি আর একবার বলবো। তারা হলেন শুক্লা দে দাস, শুক্লা দে দাস, পেজে আয়ুষ শুক্লা, মনসিতা। শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের জন্য ভালোবাসা অফুরান। প্রথমে ডেকে নেব আমাদের আজকে প্রথম স্থান যিনি অধিকার করেছেন তনুশ্রী দাস। ড্রয়িংয়ে তনুশ্রী দাস, তনুশ্রী দাস, তনুশ্রী দাসের মা এসেছেন। আমি অনুরোধ করবো একটু পুরস্কারটা তুলে দেওয়া হচ্ছে। হাততালি একটু সবাই মিলে। সঞ্চিতা সিনহা দ্বিতীয়, সঞ্চিতা সিনহা, সঞ্চিতা সিনহা। ডাকবাংলো মোড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা যে ড্রয়িং এর আয়োজন রেখেছিলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সঞ্চিতা সিনহা। দিদি একটু ওদিকে তাকাও, সকলে ছবি তুলছে। প্রত্যেকটা ছবি আপনার ভালো হয়েছে, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা রাখলাম। পরবর্তী কস্তুরী বিশ্বাস, কস্তুরী বিশ্বাস। আপনার মেয়ে, আপনার মেয়ে, আপনার জেঠু এসেছেন পুরস্কারটা নিতে, অনেক ধন্যবাদ। আমন্ত্রণ জানাই মনস্বিতা পাল, ডাকবাংলো মোড় ব্যবসায়ী কল্যাণ সমিতির জন্য। মহাশ্বেতা পাল। আমরা ঘাসের ছোট ছোট ফুল হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে কেমনই আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। সেই হাসিটুকু থাক, সেই হাসিটুকুকে নিয়ে পরবর্তী শুক্লা দে দাস আমন্ত্রণ জানাবো। শুক্লা দে দাস দিদি আমাদের সব দিকেই পারদর্শী, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ড্রয়িং, পারা না পারাটা বড় কথা নয়, কিন্তু সবকিছুতে অংশগ্রহণ করেছেন। অনেক ধন্যবাদ, ভালোবাসা। আপনার আগামী অনেক শুভ হোক, মঙ্গলমায়ের কাছে এই প্রার্থনা করি। আয়ুষশীল, আয়ুষশীল, আয়ুষশীলের মা আসার জন্য অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছি আয়ুষশীলের মা। আমরা অঙ্কনে যারা অংশগ্রহণ করেছেন তাদের হাতে এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছি। অর্কপ্রভ চক্রবর্তী, অর্কপ্রভ চক্রবর্তী।
আমরা তার হাতে পুরস্কার তুলে দেব। অর্কপ্রভুর বাবা, ধন্যবাদ। মৌসুমী গুহ, শঙ্খধ্বনিতে যিনি প্রথম হয়েছেন মৌসুমী গুহ। শ্রদ্ধেয় সঞ্জয় সিনহা আমন্ত্রণ জানাবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। শ্রদ্ধেয় সঞ্জয় সিনহা আমন্ত্রণ জানাবো দাদাকে আমাদের শঙ্খধ্বনি পুরস্কার তুলে দেওয়ার জন্য। মৌসুমী গুহ প্রথম হয়েছেন। একটু হাততালি সবাই মিলে। বন্দনা দাস, একটুখানি ছবি তুলে নিই। আসলে এই মুহূর্তগুলো আমাদের কাছে ভীষণ দামি, একেবারে অন্তরের অন্তঃস্থলে এই ফ্রেমবন্দি মুহূর্তগুলো থাকে। এটা দেখলে অনেকটা উৎসাহিত হই। বন্দনা দাস, বন্দনা দাস পুরস্কৃত হচ্ছে বন্দনা দাস। তৃতীয় হয়েছেন সঞ্চিতা সিনহা। সাথে যা তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছি। এছাড়া যারা অংশগ্রহণ করেছেন সোনালী গুহ, যারা অংশগ্রহণ করেছেন সোনালী গুহ, এবার তুমি সফল হবে। শ্রাবণী দাস, আর একবার একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব, একটু কষ্ট করে হাততালিটা দিন আজকের দিনের জন্য। এই মুহূর্তগুলো যাদের হাতগুলো স্থির রয়েছে। কৌশিক, কৌশিক দা, কৌশিক দা যেখানেই থাকুন আপনি চলে আসবেন। কৌশিক দা। শিপ্রা চক্রবর্তী, স্নিগ্ধা চক্রবর্তী, স্নিগ্ধা চক্রবর্তী, অনেক শ্রদ্ধা রইল আপনার প্রতি, খুব ভালো হয়েছে, ধন্যবাদ দাদা। শিপ্রা স্নিগ্ধা চক্রবর্তী, পরবর্তী স্নিগ্ধা চক্রবর্তী। সবাই মিলে হাততালির আওয়াজটা কানে আসছে না আমার একদম। ধন্যবাদ জানাবো। উলুধ্বনিতে যারা নাম দিয়েছেন, মৌসুমী গুহ, আবারও একবার দিদিকে ডাকছি, মৌসুমী গুহ দিদি, হাততালি পাবো না নাকি? আর একবার মৌসুমী গুহ। শুক্লা দে দাস দ্বিতীয়, শুক্লা দে দাস।
চলছে উলুধ্বনি প্রতিযোগিতা, শুক্লা দে দাস এবং তৃতীয় বেবিশীল। বেবিশীল আর একবার হাততালি সবার জন্য, আমি কিন্তু চেয়ে চেয়ে নেব। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সোনালী গুহ, সোনালী গুহ, আমাদের আরেকবার হাততালি পাবো না? একটু জোরে সবাই মিলে। ফটো উঠছে, একটু তাকাও, ফটো উঠছে সামনে। দাস দিদি আগেও পেয়েছেন, আবারও। খুব ভালো থাকুন দিদি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। সুদীপ্তা, সুদীপ্তাকে একটু আমন্ত্রণ জানাবো। সুদীপ্তা, শ্রাবণী দাস, শ্রাবণী দাস, আর একবার হাততালি। চেয়ারগুলো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, কেউ যাবেন না কিন্তু। লক্ষ্মীশীল, আমাদের কিন্তু আজকের বিশেষ আকর্ষণ রয়েছে ধনুচি নাচ, কেউ যাবেন না কিন্তু। লক্ষ্মীশীল, আপাতত আমাদের শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং ড্রয়িং এর পুরস্কার বিতরণ পর্ব সমাপ্ত। রয়েছে ধনুচি নাচ, আমরা সেই পর্বে প্রবেশ করব।
হ্যালো বন্ধুরা, তাহলে আমি আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, জয় হিন্দ।